আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে অভাব নেমে আসার চল্লিশটি কারণ, যে কারণগুলির জন্য ঘরে অভাব এবং সংসারে অশান্তি দেখা যায়। এই চল্লিশটি কারণ এমন রয়েছে যার জন্য খুব দ্রুত ঘরে দারিদ্রতা এসে পড়ে। তখন মানুষের হাতে পয়সা থাকে না। ইনকাম সে তো করে, কিন্তু ইনকাম করা পয়সাগুলো ঘরে জমা হচ্ছে না। আপনি হয়তো লাখ লাখ টাকা ইনকাম করছেন বা হাজার হাজার টাকা ইনকাম করছেন, ঘরে নিয়ে আসছেন, কিন্তু কোনো টাকা রয়েছে না, সব খরচা হয়ে যাচ্ছে, ঘরে জমা থাকছে না। এই সব জিনিস নিয়ে মানুষ খুবই চিন্তায় থাকে আর বেশিরভাগ মানুষ তো ঋণে আটকে যায়। ঠিক তখনই আমাদের ঘরে দারিদ্রতা আসা শুরু করে। এই দারিদ্রতা আসলে কোন কারণে আসে এই সম্পর্কে ইসলামিক স্কলাররা চল্লিশটি কারণ কিতাবে লিখে রেখেছেন, যেগুলো করার ফলে ঘরে দারিদ্রতা নেমে আসে এবং সংসারে অশান্তি শুরু হয়ে যায়। আশা করি আপনি ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবেন না। না জানি কোন ভুলটি আপনি করছেন যে কারণে ঘরে দারিদ্রতা বা অভাব অনটন নেমে আসছে। নাম্বার এক, সালাত পরিত্যাগ করা। সালাত পরিত্যাগ করার কারণে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে এবং এর ফলস্বরূপ ব্যক্তি ও পরিবারে অশান্তি, অভাব এবং দারিদ্রতা দেখা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করবে তার উপর আল্লাহর কষ্ট ও দুঃখ দুর্দশা বর্ষণ করবেন। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজের প্রতি উদাসীন। সূরা মাউন আয়াত চার ও পাঁচ। নাম্বার দুই, আল্লাহর দেওয়া নেয়ামতের শুকরিয়া না করা। আল্লাহর দেওয়া নেয়ামতের শুকরিয়া না করার অত্যন্ত গুনাহ এবং এর ফলস্বরূপ মানুষের জীবনে অভাব, দুঃখ, কষ্ট এবং বরকতের অভাব সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। নাম্বার তিন, সুদ গ্রহণ করা বা দেওয়া। আল্লাহ সুদ ধ্বংস করেন এবং দানকে বৃদ্ধি করেন। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ গ্রহণকারী, সুদদাতা এবং সুদী লেনদেন অংশগ্রহণকারী সবাই আল্লাহর অভিশপ্ত। নাম্বার চার, হারাম উপায়ে অর্থ উপার্জন করা। হারাম উপার্জন আল্লাহর অসন্তুষ্টির কারণ এবং এর পরিণতি পৃথিবী ও আখিরাতে অত্যন্ত ভয়াবহ। হারাম উপার্জন করা আল্লাহর আদেশকে অমান্য করায় সামিল। আল্লাহর অসন্তুষ্টি জীবনে বারাকাহ ও রহমত দূর করে। হারাম সম্পদ ভক্ষণকারীর ব্যক্তি কোনো আমল আল্লাহ কবুল করেন না।
নাম্বার পাঁচ, জাকাত আদায় না করা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জাকাত আদায় না করা একটি বড় গুনাহ এবং এটি ঘরের অভাব, বারাকাহীনতা ও অশান্তি ডেকে আনে। জাকাত আদায় না করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে এবং সম্পদ ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের সম্পদ থেকে তাদের জন্য অর্থাৎ গরিব মিসকিনদের জন্য হক বের করো, যাতে তা তোমাদের সম্পদকে পবিত্র করে এবং তোমাদের জন্য বরকতময় করে। সূরা তওবা আয়াত একশত তিন। নাম্বার ছয়, মিথ্যা বলা বা প্রতারণা করা। ইসলামের দৃষ্টিকোণ থেকে মিথ্যা বলা এবং প্রতারণা করা শুধু একটি নৈতিক অপরাধ নয়, বরং এটি মানুষের জীবনে এবং পরিবারে বারাকাহ অর্থাৎ আল্লাহর রহমত হ্রাসের অন্যতম কারণ। মিথ্যা বলা ও প্রতারণা ব্যক্তিগত এবং সামাজিক জীবনের অভাব, অশান্তি এবং আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। নাম্বার সাত, জুয়া খেলা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জুয়া ঘরে অভাব এবং বারাকাহীনতা অন্যতম একটি কারণ হিসেবে গণ্য করা হয়। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক কঠোরভাবে নিষিদ্ধ। জুয়া হলো এমন একটি খেলা যেখানে জয়ের সম্ভাবনা খুবই কম এবং ক্ষতির সম্ভাবনা বেশি। একজন ব্যক্তি যখন হারাতে থাকে তখন সে আরও বেশি অর্থ ব্যয় করে হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য। এতে সে আস্তে আস্তে নিঃস্ব বা শূন্য হয়ে যায়। নাম্বার আট, গুনাহে লিপ্ত থাকা। গুনাহে লিপ্ত থাকা ইসলামের একটি মারাত্মক কাজ এবং এর ফলে আল্লাহর অসন্তুষ্টি, অভাব এবং জীবনে নানা বিপদ নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। নাম্বার নয়, আমানতের খেয়ানত করা। যখন মানুষ তার দায়িত্বে অবহেলা করে বা বিশ্বাস ভঙ্গ করে বা আমানতের খেয়ানত করে, তখন আল্লাহ তার ওপর দুঃখ, অভাব এবং দুর্ভোগ চাপিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা রিজিককে সংকুচিত করে এবং দুর্ভোগের সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমানত ভঙ্গ করবে তার জন্য দুনিয়া এবং আখিরাতে শান্তি প্রস্তুত রয়েছে। বুখারী হাদিস। নাম্বার দশ, ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা ভঙ্গ করা আল্লাহর অসন্তুষ্টি এবং ক্রোধ ডেকে আনেন। আল্লাহ বলেছেন, যারা নিজেদের ওয়াদা ভঙ্গ করে তারা আমার কাছে দণ্ডিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করে তার জীবন থেকে বরকত চলে যায়। নাম্বার এগারো, অপচয় বা অযথা খরচ করা। আল্লাহ বলেন, অপচয়কারী কখনো সফল হতে পারে না। সূরা ফুরকান আয়াত সাতষট্টি। নাম্বার বারো, বিলাসিতায় মগ্ন থাকা। বিলাসিতা মানুষকে তার রিজিকের মূল্য বুঝতে দেয় না এবং এতে রিজিক সংকুচিত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিলাসিতায় মগ্ন হয় তার রিজিকের বরকত চলে যায়। নাম্বার তেরো, অলসতা এবং কাজ না করা। অলসতা এবং কাজ না করা ঘরে অভাব নেমে আসার একটি গুরুত্বপূর্ণ কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা পছন্দ করে সে কখনো সাফল্য অর্জন করতে পারে না। নাম্বার চোদ্দ, আয় ও ব্যয়ের মধ্যে সমন্বয় না রাখা। আল্লাহ তাআলা বলেন, তোমরা খরচ করো কিন্তু কখনো ব্যয়কে আয় ছাড়িয়ে যেতে দেবে না। নাম্বার পনেরো, পরিবারের প্রয়োজনের প্রতি উদাসীনতা। পরিবারের প্রয়োজন পূরণে উদাসীনতা আল্লাহর কাছে সাহায্য চাওয়ার অভাব তৈরি করতে পারে, আর তা বরকত কমতির কারণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরিবারের দায়িত্ব গ্রহণ করে না সে আমাদের মধ্যে নয়। নাম্বার ষোলো, কাজের প্রতি অসতর্কতা। কাজের প্রতি অসতর্কতা বা দায়িত্বহীনতা ঘরের অভাবের অন্যতম কারণ হতে পারে। কাজের প্রতি অসতর্কতা একজন ব্যক্তিকে আর্থিকভাবে দুর্বল করে দেয়। নাম্বার সতেরো, পরিকল্পনার অভাব। পরিকল্পনার অভাব যে কোনো কাজে সাফল্য পথে বড় বাধা এবং এটি ঘরের অভাব অনটন নেমে আসার অন্যতম কারণ। সঠিক পরিকল্পনা না থাকলে প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় খরচের মধ্যে পার্থক্য কঠিন হয়। এতে আয় যেমন কাজে লাগে না, তেমনি অপচয় বাড়ে। নাম্বার আঠেরো, অহংকার করা। অহংকার করা ইসলামের দৃষ্টিকোণে গুরুত্বপূর্ণ একটি গুনাহ এবং এটি বরকতহীনতা ও ঘরে অভাব নেমে আসার অন্যতম একটি কারণ। অহংকারী ব্যক্তি মনে করে সে সবসময় অন্যদের চেয়ে শ্রেষ্ঠ এবং তাকে পরিশ্রম করতে হবে না। এই মানসিকতা তাকে কর্মবিমুখ করে এবং জীবনে অভাবের সৃষ্টি করে। নম্বর উনিশ, মদ্যপান বা নেশায় আসক্তি। নেশায় আসক্ত ব্যক্তি তার উপার্জনের একটি বড় অংশ মদ বা নেশার পেছনে ব্যয় করে। এর ফলে পরিবারের জন্য প্রয়োজনীয় অর্থ থাকে না, যা অভাবের সৃষ্টি করে। নেশা হারাম কাজ। এটি করার ফলে আল্লাহর রহমত কমে যায় এবং জীবনে অভাব অনটন নেমে আসে। নাম্বার কুড়ি, দানের মাধ্যমে নিজেকে বড় করে দেখানো। দানের মাধ্যমে নিজেকে বড় করে দেখানো বা লোক দেখানো দান ইসলামিক শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী। এইটি রিয়া বা প্রদর্শন হিসাবে পরিচিত, যা আল্লাহ তাআলার ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত অপছন্দনীয়। এই ধরনের অপচয় বরকতহীনতা ডেকে আনে এবং অভাবের কারণ হতে পারে। এছাড়াও ঘরে অভাব নেমে আসার আরও অনেক কারণ রয়েছে, যা সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। নাম্বার একুশ, পারিবারিক দ্বন্দ্ব ও অশান্তি। নাম্বার বাইশ, স্বামী স্ত্রীর মধ্যে অশ্রদ্ধা। নাম্বার তেইশ, পরিবারের সদস্যদের অধিকার হরণ। নাম্বার চব্বিশ, শ্বশুরবাড়ি বা আত্মীয়দের সঙ্গে খারাপ সম্পর্ক। নাম্বার পঁচিশ, বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণ ঘরে অভাব নেমে আসার কারণ। নাম্বার ছাব্বিশ, আত্মীয়দের প্রতি দয়া না করা। নাম্বার সাতাশ, সন্তানদের সঠিক শিক্ষা না দেওয়া। নাম্বার আঠাশ, গরিব ও অসহায়দের সাহায্য না করা। নাম্বার উনতিরিশ, প্রতিবেশীদের সঙ্গে খারাপ আচরণ। নাম্বার তিরিশ, ব্যবসায় প্রতারণা করা। নাম্বার একত্রিশ, সমাজে বিভ্রান্তি ছড়ানো। নাম্বার বত্রিশ, অসৎ উপায় অবলম্বন করা। নাম্বার তেত্রিশ, দোয়া ও ইস্তেগফার না করা। নাম্বার চৌত্রিশ, তাওয়াক্কুলের অভাব, অর্থাৎ আল্লাহর উপর নির্ভর না করা। নাম্বার পঁয়ত্রিশ, কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকা। নাম্বার ছত্রিশ, দান সদকা না করা। নাম্বার সাঁইত্রিশ, গুনাহের জন্য তওবা না করা। নাম্বার আটত্রিশ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অভাব, প্রাকৃতিক সম্পদের অপব্যবহার। নাম্বার চল্লিশ, পেশা ও জীবিকার ক্ষেত্রে অনিয়ম অভাব নেমে আসার অন্যতম কারণ। এই কারণগুলি চিহ্নিত করে যথাযথভাবে আমল করলে ঘরের অভাব দূর হওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।